হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এখানে চারটা পিস রুই মাছের পিস নিয়েছি। দেখুন, বড় বড় সাইজের চারটা পিস নিয়েছি। আজকে এই রুই মাছ দিয়ে আমি মিষ্টি কুমড়া তরকারি রান্না করব। আর এখানে একটা মিষ্টি কুমড়া বড় পিস নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়াটা কেটে নিব। মিষ্টি কুমড়াগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে পরিষ্কার। আর এদিকে আমি মাছটা হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাছটা আমি মাখিয়ে নিব। আর এদিকে চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। মাছটা আমি ভালো করে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, দেখুন। আর কড়াইটা গরম হলে দিয়ে দিব তেল। মাছটা একটু ভেজে নিব। তেলটা গরম হলে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। ভালো করে মাছটা ভেজে নিব। এখন আমি মাছগুলো এক এক করে উল্টে দিব। দেখুন, সবগুলো মাছ উল্টানো শেষ। মাছগুলো ভাজা হয়ে গেলে এক এক করে নামিয়ে নিব। সবগুলো মাছ নামানো হয়ে গেছে। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব তেল। তেলটা গরম হলে দিয়ে দিব সামান্য একটু আস্ত জিরে ফোড়নে, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা পেস্ট। দিয়ে হালকা করে পেঁয়াজের সাথে ভেজে নিব। আদা রসুনটা ভাজা হলে এখন দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিব। দেখুন, ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। উপরে কিন্তু তেলটা বেশি উঠেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ধুয়ে রাখা মিষ্টি, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো। এখন নেড়ে চেড়ে নিব। মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখন ঢাকনাটা ওঠাচ্ছি। এখন মিষ্টি কুমড়াটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। এখন আমি এখানে পাঁচ ছটা কাঁচামরিচ ফালি করে রেখেছি, দিয়ে দিব। আর দিয়ে দিব ঝোল। আমি এখানে ঝোলটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে করে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যায়। ঝোলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। অপেক্ষা করব বলক আসার আগ তরি। এখন আর আমি কোনো ঢাকনা দিব না। ঢাকনা না দিয়ে আমি এখন রান্না করে নিব। দেখুন, তরকারিটা বলক চলে আসছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
ভালো করে মাছটা তরকারির সাথে মিশিয়ে নিব। এখন এভাবে আমি আর দুই মিনিট জাল দিয়ে নিব। হয়ে গেছে রুই মাছ দিয়ে আমি মিষ্টি কুমড়া রান্নার তরকারি। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন, কিন্তু আমার ঘরে ধনিয়া পাতা ফুরিয়ে গেছে তাই আমি দিলাম না। এখন আমি নামিয়ে নিব। দেখুন রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া তরকারি রান্নাটা হয়ে গেছে। কালারটা দেখলে জিভে জল এসে পড়ে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।